আমরা এখানে এসেছি কালকে এই খুনি হাসিনা লাইভে যে বক্তব্য দিয়েছে সারা বাংলাদেশের ছাত্র সমাজের বিরুদ্ধে, আমরা এই বক্তব্য সারা বাংলাদেশের ছাত্র সমাজ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। তারই উদ্যোগে কালকে যে ধানমন্ডি 32 আপনারা দেখেছেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ যারা কালকে ধানমন্ডি 32 বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিয়েছে, সেই কর্মসূচির অংশ হিসেবে সারা বাংলাদেশে যেখানে আওয়ামী লীগের অফিস এবং শেখ মুজিবুরের প্রতিকৃতি সহ সারা বাংলায় ছাত্রলীগ যুবলীগের যত প্রতিকৃতি আছে আমরা সব বুলডোজার দিয়ে ভেঙে ঘুরিয়ে দিব।
টাংগাইল জেলা আওয়ামী লীগ অফিসের কার্যালয় ইতিমধ্যে কিন্তু বুলডোজার নিয়ে আসা হয়েছে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভাঙচুর কিন্তু শুরু হয়েছে, দেখানোর চেষ্টা করছি। টাংগাইল জেলা আওয়ামী লীগ অফিস কিন্তু ভাঙচুর শুরু হয়েছে ইতিমধ্যে।
ওই ছাত্রলীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ অফিস কিন্তু একবারে ভেঙে চুমড়ে দুমড়ে মুচড়ে দিয়েছেন, সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি।